পুরনো দিনে যখন মুখগুলো ঋতুর মতো পরিবর্তন হতো এবং দুনিয়াতে ধৈর্যশীল মানুষকে অভাব অনটন দিয়ে এবং অহংকারী মানুষকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করা হতো, তখন থেকেই আমাদের গল্প শুরু। এমন এক ব্যক্তিকে নিয়ে যে দুনিয়াবি সম্পদ থেকে ছিল খালি, কিন্তু তার হৃদয় ছিল ঈমানে পরিপূর্ণ। সে জানত যে আসল সম্পদ সোনার রূপা নয়, বরং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা। বলা হয়, এক গরিব মানুষ ছিল, যার নাম ছিল সালিম। সে ওয়াদি আহমদ নামে গ্রামের এক কোণে ছোট, ভাঙাচোরা কাঁচা বাড়িতে থাকত। এমন এক বাড়ি যেখানে দারিদ্র্য বিরাজ করত এবং দেয়ালগুলোর ফাঁক দিয়ে বয়ে যাওয়া বাতাসের শব্দ তার নির্জনতার সাক্ষ্য দিত। সালিম ছিল কৃশদেহী, শ্যামলা চেহারার, কিন্তু তার চোখে ছিল ধৈর্য ও সন্তুষ্টির দীপ্তি। সে প্রতিদিন ফজরের আগে জেগে উঠত, অজু করত, খুশু খুজুর ভক্তির সাথে নামাজ আদায় করত, এমনভাবে যেন পাথরও গলে যায়। তারপর সে দুহাত আকাশের দিকে তুলে পরম বিনয় ও আর্জি নিয়ে বলত, হে রব, আমার রিজিক তোমার হাতে, আর আমার আশার বন্ধন তোমার কাছ থেকে কখনোই ছিন্ন হবে না। তার স্ত্রী, যার নাম ছিল জমিলা, দেখতে সুন্দরী হলেও তার কথাবার্তায় কোনো নম্রতা ছিল না। সে ছিল কঠোর মেজাজের, কম ধৈর্যশীলা এবং সরলতাকে ঘৃণা করত। সে দারিদ্র্যের প্রতি বিরক্ত ছিল এবং নিজের স্বামীকে অবজ্ঞার চোখে দেখত। যখনই সালিম দিনভর পরিশ্রমের পর ক্লান্তশ্রান্ত হয়ে ফিরে আসত, সে তিক্ত মুখ এবং কটু কথা দিয়ে তাকে অভ্যর্থনা জানাত। সে চিৎকার করে বলত, আর কতকাল এমনভাবে থাকব? আর কতকাল এই অভাব সহ্য করব? সালিম মাথা নিচু করে আস্তে করে জবাব দিত, রিজিক তো ভাগ করা আছে জমিলা। কিন্তু তার সেই নম্রতা তার ক্রোধকে আরও বাড়িয়ে দিত। সে তাকে অভিশাপ দিতে থাকত আর সে নীরবে সব সহ্য করে যেত, নিজের দুঃখকে হৃদয়ে দাফন করে দিত।
সালিম বাজারে মজদুরি করত, ভারী বোঝা বহন করত আর তার বদলে কয়েকটি দিরহাম পেত। দিনের শেষে বাড়ি ফিরত, শুকনো কয়েক গ্রাস খাবার খেত আর আল্লাহর শুকরিয়া আদায় করত। সে মনে মনে বলত, হে আল্লাহ, আমার রিজিক কম হলেও তাতে বরকত রেখো এবং আমাকে অকৃতজ্ঞ করো না। সময় গড়িয়ে চলল। সালিমের দারিদ্র্য বাড়তে লাগল আর তার প্রতিবেশী আব্দুল জব্বার আরও ধনী হতে লাগল। সে ছিল বিশাল জমি, অসংখ্য গবাদি পশু এবং এক শৌখিন প্রাসাদের মালিক, যা পুরো উপত্যকার ওপর ছায়া ফেলত। জমিলা প্রতিদিন সেই প্রাসাদের সামনে দিয়ে যেত, তার চোখে ঈর্ষার জ্বলুনি থাকত। সে আব্দুল জব্বারের মধ্যে সেই সব কিছু দেখত যা তার স্বামীর মধ্যে তার চোখে পড়ত না: সম্পদ, শান শওকত, জাঁকজমকপূর্ণ জীবন। এক সকালে সে ইচ্ছাকৃতভাবে সেই সময় প্রাসাদের সামনে দিয়ে গেল যখন আব্দুল জব্বার বাইরে এলো। সে কৃত্রিম নম্রতা ও লজ্জা নিয়ে হাঁটছিল এবং হঠাৎ মাটিতে পড়ে যাওয়ার নাটক করল। আব্দুল জব্বার দ্রুত ছুটে এসে তাকে তুলল। তুমি ঠিক আছো তো? সে রূঢ় কণ্ঠে জিজ্ঞেস করল। জমিলা তার চোখে চোখ রেখে নরম কিন্তু শঠতাপূর্ণ সুরে বলল, আমার কিছু হয়নি, ভাগ্য সবসময় শুধু দারিদ্র্যই লিখেছে। সেটাই ছিল সেই মুহূর্ত যখন বিশ্বাসঘাতকতার কাহিনী শুরু হল।
প্রতিদিন যখন সালিম কাজে যেত, জমিলা প্রাসাদের দিকে বেরিয়ে যেত। সে আর আব্দুল জব্বার প্রাসাদের কাছাকাছি দাঁড়িয়ে কথা বলত, আকাঙ্ক্ষা ভরা কথা, কামনা বাসনার কথা এবং সেই লোভের আগুন যা হৃদয়কে জ্বালিয়ে দেয়। এক সন্ধ্যায় যখন সালিম ক্লান্ত শ্রান্ত হয়ে বাড়ি ফিরল, সে নম্রভাবে বলল, জমিলা, কাল ইনশাল্লাহ আমি নতুন কাজ খুঁজব, হয়তো আল্লাহ আমাদের জন্য কোনো নতুন দরজা খুলে দেবেন। কিন্তু জমিলা তার উপর ঝাঁপিয়ে পড়ল, বরং তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তুমি অশুভ মানুষ, আমি এই দারিদ্র্যে অতিষ্ঠ হয়ে গেছি, আর তোমাকে দিয়েও। সালিম স্তম্ভিত হয়ে গেল, তার কণ্ঠস্বর ভেঙে গেল। তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ, সেই আমাকে যে তোমাকে ভালোবাসত? সে দরজার দিকে ইশারা করে বলল, বেরিয়ে যাও, এখন তোমার মুখ দেখাও সহ্য হয় না।
সালিম নীরবে সেই কাঁচা বাড়ি থেকে বেরিয়ে এলো। তার হাতে ছিল একটি পুরনো থলে, যাতে ছিল একটি রুটি এবং সামান্য জল। সে বেরিয়ে পড়ল, আর রাতের অন্ধকার তার আওয়াজকে গ্রাস করতে থাকল। আঁসু তার গলায় আটকে ছিল। সে আকাশের দিকে হাত তুলল এবং বলল, আল্লাহ, আমাকে সবরে জামিল, সুন্দর ধৈর্য দান করো, আর হয়তো তুমি আমাকে এর চেয়ে ভালো কিছু ফিরিয়ে দেবে। সে সেই অন্ধকার পথে মরুভূমির দিকে হাঁটতে শুরু করল। সে জানত না কোথায় যাচ্ছে, তবে হৃদয়ে আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা ছিল। সেই ঠান্ডা রাতে সে একটি গাছের নিচে বসল, আকাশের দিকে তাকিয়ে থাকল। ক্লান্ত কণ্ঠে বলল, হে রব, আমার কাছে কিছু নেই, তবে আমার কাছে বিশ্বাস আছে, তুমি আমার জন্য সর্বোত্তম ফয়সালা করে দাও। নতুন ভোরের সাথে সাথে সালিমকে গ্রামের বাইরে মাটির পথে হাঁটতে দেখা গেল। তার কাঁধে সেই পুরনো থলে ছিল এবং তার হৃদয় ছিল ভারী। সূর্য তখনও ওঠেনি, তবে তার চোখ ছিল ধৈর্যের আলোয় ভরা। প্রতি পদক্ষেপে তাকে মনে করিয়ে দিচ্ছিল যে সে কি ফেলে এসেছে: তার সাধারণ বাড়ি, কয়েকটি মিষ্টি স্মৃতি এবং তার সেই স্ত্রী যে একসময় স্বপ্ন ছিল আর পরে হৃদয়ের ক্ষত হয়ে গেল। সে একটি টিলার ওপর থামল, যেখান থেকে পুরো গ্রাম দেখা যেত। সে গ্রামটিকে শেষবারের মতো দেখল এবং আস্তে করে বলল, বিদায় এই দারিদ্র্যের ভূমি। হয়তো আল্লাহ আমাকে এমন এক জায়গায় নিয়ে যাবেন যেখানে কেউ আমাকে চেনে না, আর এক নতুন সূচনা লিখে দেবেন। সে বহুদিন ধরে হাঁটতে থাকল। তীব্র রোদে ঝলসে গেল, রাতে ঠান্ডা শীতে কাঁপল। কখনো কোনো গাছের ছায়ায় ঘুমাত, কখনো ঠান্ডা বালিতে। কিন্তু সে কখনোই অভিযোগ করল না, কখনোই মুখে নালিশ আনল না। সে প্রতি রাতে মাটিতে মাথা রেখে বলত, হে আল্লাহ, আমার হৃদয়কে সন্তুষ্ট রাখো, পরীক্ষা যত কঠিনই হোক না কেন। একদিন যখন সে ক্লান্ত শ্রান্ত হয়ে এক দূরবর্তী শহর দারুনুরের পাশ দিয়ে হাঁটছিল, সে বাজারে একটি আওয়াজ শুনতে পেল, শ্রমিক চাই, বড় খামারের জন্য শক্তিশালী কর্মী দরকার, ভালো মজুরি ও থাকার জায়গাও মিলবে।
সালিম এগিয়ে গেল এবং অত্যন্ত বিনয়ের সাথে বলল, আমি হাত দিয়ে কাজ করি, আমি পরিশ্রমকে ভয় পাই না, আমার কাছে সত্যতা ছাড়া আর কিছু নেই। তত্ত্বাবধায়ক তার চেহারায় সরলতা এবং আন্তরিকতার ছাপ দেখল এবং সাথে সাথেই তাকে কাজে লাগাল।
এভাবেই সালিমের জীবনের নতুন অধ্যায় শুরু হল, নিজের গ্রাম থেকে অনেক দূরে এক বিশাল খামারে। খামারটি এত বড় ছিল যে জলপাই এবং খেজুরের গাছ দিগন্ত পর্যন্ত ছড়িয়ে যেত। সে ফজর থেকে সূর্যাস্ত পর্যন্ত কাজ করত, নিজের পরিশ্রম দিয়ে জমিনকে সেচ দিত এবং প্রতিটি মুহূর্তে আল্লাহর স্মরণ করত। খুব দ্রুতই সমস্ত শ্রমিক তাকে পছন্দ করতে লাগল। তারা তাকে শেখ সালিম বলতে লাগল, তার পরহেজগারি এবং সততার কারণে। এক সন্ধ্যায় খামারের মালিক হাজি ইমরান দূর থেকে তাকে দেখছিলেন। তিনি বহুক্ষণ ধরে সালিমকে পরিশ্রম করতে এবং তারপর আল্লাহর শুকরিয়া আদায় করতে দেখলেন। তিনি তার এক শ্রমিককে বললেন, এই লোকটি অদ্ভুত, কিছু চায় না, অভিযোগ করে না, আর আল্লাহর শুকরিয়া আদায় না করে ঘুমায়ও না। শ্রমিক জবাব দিল, সত্য বলেছেন হে হাজি সাহেব, আমরা তাকে কখনোই কারো নিন্দা করতে দেখিনি। সে হাত বাড়ায় তো শুধু ভালো কাজের জন্য। মনে হয় যেন তাকে আল্লাহর কথা মনে করিয়ে দেওয়ার জন্যই সৃষ্টি করা হয়েছে। হাজি ইমরান সালিমের কাছে এলেন এবং নম্রভাবে বললেন, আমার বেটা, এত পরিশ্রম কেন করো? তোমার কাছে কিছু নেই, তবুও তুমি সবসময় হাসো। সালিম শান্ত হাসির সাথে জবাব দিল, কারণ রিজিক মাল দিয়ে মাপা হয় না, বরং হৃদয়ের সেই প্রশান্তি দিয়ে মাপা হয় যা সন্তুষ্ট হয়ে যায়। যে রাজি থাকে সে ক্ষুধার্ত থেকেও ধনী হয়। হাজি ইমরান তার কথা শুনে মুগ্ধ হলেন এবং বললেন, আজ থেকে তুমি আমার কাছে শুধু শ্রমিক নও, তুমি আমার ভাই। তোমার জন্য খামারে বাড়িও আছে এবং স্থায়ী বেতনও। সালিম লজ্জায় মাথা নিচু করল এবং কেঁপে ওঠা কণ্ঠে বলল, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। সেই রব তার বান্দাদেরকে কখনোই ভোলেন না। সেই রাত থেকে সালিমের অবস্থা পরিবর্তন হতে লাগল। সে আর ক্ষুধার্ত থাকল না, না থাকল গৃহহীন, কিন্তু তার হৃদয় তবুও শুধুমাত্র আল্লাহর সাথেই যুক্ত থাকল। সে প্রতি রাতে খামারের উঠোনে দাঁড়িয়ে হাত তুলত এবং বলত, হে আল্লাহ, যদি তুমি আমাকে দান করো তবে আমাকে গাফেলদের মধ্যে থেকে করো না, আর যদি তুমি ফিরিয়ে নাও তবে আমাকে অকৃতজ্ঞদের মধ্যে থেকে করো না। সে জানত না যে তার আসল পরীক্ষা এখনও শুরুই হয়নি। আসল পরীক্ষা শুরু হয় নিয়ামত দিয়ে, যখন হৃদয়কে ফিতনা বেশি ভারী করে তোলে।
সপ্তাহ, মাস গড়িয়ে গেল। সালিম সবার প্রিয় হয়ে উঠল। শ্রমিকেরা তার কাছে পরামর্শ নিত। হাজি ইমরান কোনো পদক্ষেপ তার পরামর্শ ছাড়া নিত না। সালিম ফজরের আগে উঠে নামাজ পড়ত, তারপর কাজ শুরু করত। হাসি মুখে গাছপালায় জল দিত, পাখিদের দানা দিত এবং শিশুদের কুরআনের আয়াত শেখাত। সে প্রায়ই বলত, যে জমিনকে ভালোবাসে আল্লাহ তার পরিশ্রমে বরকত দান করেন।
এক শান্ত সকালে হঠাৎ খামারে শোরগোল পড়ে গেল। একজন প্রহরী দৌড়াতে দৌড়াতে বড় বাড়ির দিকে আসছিল এবং চিৎকার করছিল, হাজি ইমরানের সিন্দুক চুরি হয়ে গেছে! সব শ্রমিক উঠোনে জড়ো হল, মুখে উদ্বেগ স্পষ্ট দেখা যাচ্ছিল। হাজি ইমরান ক্রোধে ভরা অবস্থায় ঘর থেকে বেরোলেন এবং উচ্চস্বরে বললেন, কে সাহস করল আমার মালের ওপর হাত দিতে? আমি তোমাদের শ্রমিক নয়, ভাই মনে করতাম। নিস্তব্ধতা নেমে এলো। সবার চোখ এক ব্যক্তির ওপর গিয়ে ঠেকল, সালিমের ওপর। কারণ গত রাতে সেই ভেতরের বাগানে জল দেওয়ার জন্য বাড়ির ভেতরে গিয়েছিল। একজন ঈর্ষান্বিত শ্রমিক মনসুর সাথে সাথে বলল, হাজি সাহেব, গত রাতে ঘরে কেউ যায়নি, শুধু এ ছাড়া। আমি নিজের চোখে তাকে খাজাঞ্চিখানার ঘরের পাশ দিয়ে যেতে দেখেছি। কিছু শ্রমিক ফিসফিস করে বলল, সত্যি শেখ সালিম? সালিমের চেহারা ফ্যাকাশে হয়ে গেল। কয়েক মুহূর্ত তার আওয়াজ বন্ধ রইল। তারপর অত্যন্ত মর্যাদার সাথে বলল, আল্লাহর কসম, আমি কখনোই এমন কোনো জিনিসে হাত দেইনি যা আমার নয়। যদি আপনাদের আমাকে নিয়ে সন্দেহ থাকে, তবে এখনই আমার ঘরে তল্লাশি নিন। হাজি ইমরান গম্ভীরভাবে জবাব দিলেন, আমি তল্লাশি অবশ্যই নেব, সন্দেহের কারণে নয়, বরং হৃদয়ের শান্তির জন্য। সবাই সালিমের ছোট্ট কাঁচা ঘরের দিকে গেল। কয়েক মুহূর্ত পর এক প্রহরী জোরে চিৎকার করল, এই যে মাল, সিন্দুকে রাখা আছে। সালিমের চেহারার রং উড়ে গেল। সে অবিশ্বাসের সাথে সিন্দুকটির দিকে তাকাল এবং রুদ্ধ কণ্ঠে বলল, আল্লাহর কসম, আমি কখনোই এতে কিছু রাখিনি। আসমানের রবের কসম, এটা ষড়যন্ত্র, এটা জুলুম। কিন্তু ভিড়ে শোরগোল শুরু হল। দোষারোপ বৃষ্টির মতো ঝরতে লাগল। মনসুর বিষাক্ত কণ্ঠে বলল, থামো কসম করা, চোর কখনোই স্বীকার করে না। হাজি ইমরান নীরবে দাঁড়িয়ে রইলেন। তারপর বিষণ্ণ কণ্ঠে বললেন, হে সালিম, তুমি তো আমার কাছে আমানতদার ছিলে, কিন্তু যা পাওয়া গেছে তা অস্বীকার করা যায় না। আমার খামার থেকে চলে যাও যতক্ষণ না সত্য নিজে সামনে আসে। সালিম মাথা কুলল, চোখে আঁসু ভাসছিল। তার আওয়াজ ছিল ধীর কিন্তু হৃদয় বিদীর্ণকারী। আল্লাহ, তুমি জানো যে আমি নির্দোষ। যদি আমি মজলুম, অত্যাচারিত হই, তবে তোমার আদল, ন্যায় বিচারের কোনো নিশান দেখিয়ে দাও।
তারপর সে নিজের পুরনো থলে কাঁধে রাখল এবং আস্তে আস্তে রাস্তার দিকে হাঁটতে লাগল। খামারের সমস্ত লোক লজ্জায় তাকে দেখছিল, নীরবে দাঁড়িয়েছিল। শুধুমাত্র মনসুরই ছিল সেই একমাত্র ব্যক্তি যে চুপি চুপি হাসছিল, যেন বহু বছরের পুরনো প্রতিশোধ নিয়ে নিয়েছে। সেই দিনের রোদও ডুবে গেল, আর সালিমের অস্তিত্বও খামার থেকে উধাও হয়ে গেল। কিন্তু আল্লাহর আদালত কখনোই উধাও হয় না। সেই রাতেই এমন বৃষ্টি নামল যা বহু বছর ধরে দেখা যায়নি। জল বয়ে সেই কাঠের সিন্দুক পর্যন্ত পৌঁছাল, যেখানে মনসুর চুরির মাল লুকিয়েছিল। বৃষ্টি মাটি ধুয়ে দিল, সিন্দুক খুলে গেল এবং নোটগুলো জলের সাথে বেরিয়ে এলো। শ্রমিকেরা সেই টাকাগুলোর পিছু পিছু গেল এবং অবশেষে বাস্তবতা সকলের সামনে খুলে গেল।
হাজি ইমরান স্তম্ভিত হয়ে গেলেন। তিনি সাথে সাথে মাল জমা করালেন এবং কাঁপানো কণ্ঠে বললেন, আমি আল্লাহর একজন নেক বান্দার ওপর জুলুম করেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও। পরের দিন তিনি সালিমকে খুঁজতে বেরিয়ে পড়লেন। বস্তি, বাজার, রাস্তা সব জায়গায় তার নাম ধরে জিজ্ঞেস করলেন, কিন্তু সালিম কোথাও মিলল না, যেন মাটি তাকে গিলে নিয়েছে। সালিম অনেক দূরে চলে গিয়েছিল। সে কোনো গন্তব্য ছাড়াই হাঁটতে থাকল, থলেটি হাতে, ছেঁড়া খড়া পোশাকে, কিন্তু ইমান দিয়ে ভরা হৃদয়ের সাথে। রোদ তার চেহারা জ্বালাত, রাতের ঠান্ডা বাতাস তার হাড় পর্যন্ত পৌঁছে যেত, কিন্তু সে ক্লান্তি বাড়লে মুচকি হেসে বলত, আর অবশ্যই কষ্টের সাথে স্বস্তি আছে। সে কখনো নুড়ি পাথরের ওপর ঘুমাত, কখনো কোনো পথিকের দেওয়া খয়রাত খেত, কিন্তু কখনোই হাত পেতে কারো কাছে কিছু চাইত না। সে বলতো, যে রব আমাকে খামারে রিজিক দিয়েছেন, তিনি আমাকে মরুভূমিতে কেন ছেড়ে দেবেন? এক সন্ধ্যায় সে এক উঁচু পাথরের সাথে হেলান দিয়ে বসল। ক্লান্তি আর ক্ষুধায় সে অসহায় হয়ে পড়েছিল। আকাশ লাল হয়ে গিয়েছিল, যেন দিন তাকে বিদায় জানাচ্ছিল। সে চোখ ভরে বলল, হে আমার রব, আমার কাছে আর কিছুই রইল না, কিন্তু তুমি তো আমার সাথে আছো, আর এটাই আমার জন্য যথেষ্ট।
সেই মুহূর্তে সে কাছে আসা একটি মৃদু শব্দ শুনতে পেল। সে ঘুরে দেখল তো এক বৃদ্ধ ব্যক্তিকে দেখতে পেল। লম্বা সাদা দাড়ি, হাতে লাঠি এবং চেহারা নূর দিয়ে ভরা, এমন যেন তার চেহারা থেকে মর্যাদা ঝরে পড়ছিল। বৃদ্ধ কাছে এলেন এবং গভীর শান্ত কণ্ঠে বললেন, তোমাকে এই জনশূন্য জমিনে কে নিয়ে এলো? সালিম আদব করে মাথা নিচু করে বলল, আমি সেই মানুষ যার ওপর দুনিয়া সংকীর্ণ হয়ে গেছে, কিন্তু আমি এই মরুভূমিতে আমার হৃদয়ের প্রশস্ততা পেয়েছি। বৃদ্ধ হাসলেন এবং তার পাশে পাথরের ওপর বসলেন। বলতে লাগলেন, বেটা, তোমার চেহারা পথভ্রষ্টদের মতো নয়, বরং তাদের মতো যাদেরকে আল্লাহ পরীক্ষা করেন। সালিম মাথা নিচু করল, তার আওয়াজ ভেঙে যাচ্ছিল। আল্লাহ আমাকে প্রথমে ঘরের লোকেদের দিয়ে পরীক্ষা করেছেন, তারপর জীবিকা দিয়ে, তারপর আমার ইজ্জত সম্মান দিয়ে। কিন্তু আমি ধৈর্য ধরছি, হয়তো আমার রব সন্তুষ্ট হয়ে যাবেন। বৃদ্ধ মুচকি হাসি দিয়ে বললেন, আমিও তোমার মতো এক পথিক। ভাগ্য আমাকে তোমার কাছে পাঠিয়েছে, যাতে তোমাকে বলি যে যতক্ষণ তুমি পথে আছো, খোদার ওপর নিরাশ হইও না। তারপর তিনি আস্তে করে দাঁড়ালেন, পূর্ব দিকে ইশারা করলেন এবং বললেন, চলো বেটা সালিম, সেখানে যাও। সেখানে তুমি তা পাবে যা তুমি কখনো কল্পনাও করনি। সেটাই যা তোমার জন্মলগ্ন থেকে তোমার জন্য নির্ধারিত ছিল। সালিম ঘাড় তুলে বৃদ্ধকে খুঁজল, কিন্তু তিনি যেমন এসেছিলেন ঠিক তেমনই উধাও ছিলেন। মনে হল যেন মাটি তাকে গিলে নিয়েছে, অথবা তিনি আল্লাহর কোনো ফেরেশতা ছিলেন। বাতাস তার পোশাক পেঁচিয়ে যাচ্ছিল, আর সে দৃঢ় কণ্ঠে বলল, আল্লাহ, আমাকে সেই পথের সন্ধান দাও যাতে তোমার সন্তুষ্টি আছে, আমি সেই পথেই চলব। তারপর সে পূর্ব দিকে হাঁটতে শুরু করল, যেখান থেকে তার ভাগ্যের যাত্রা শুরু হওয়ার কথা ছিল। সালিম কয়েকদিন ধরে মরুভূমিতে হাঁটল।
আকাশের তারকাদের থেকে পথের সন্ধান নিল এবং তার ভেতরের আশার আওয়াজ অনুসরণ করে চলতে থাকল। যখন তার শরীর দুর্বল হয়ে পড়ত, তখন হৃদয় থেকে দোয়া করত, আল্লাহ, তোমার আলো দিয়ে আমাকে শক্তিশালী করো, আমার দুর্বলতার ওপর আমাকে একা ছেড়ে দিও না।
এক শান্ত রাতে যখন চাঁদ তার আলো দিয়ে মরুভূমিকে আচ্ছাদিত করছিল, সালিম একটি গাছের নিচে বসে তারকারাজির দিকে তাকিয়েছিল এবং অতীতের সমস্ত কষ্টের জন্য শুকরিয়া আদায় করছিল। হঠাৎ দূর থেকে একটি ক্ষীণ ভাঙা ভাঙা আওয়াজ এলো, কেউ সাহায্যের জন্য আর্তনাদ করছিল। সালিম উঠল, তার তেলের প্রদীপ নিল এবং আওয়াজের দিকে এগিয়ে গেল। সে একটি পুরনো কুয়োর কাছে পৌঁছাল, যা ঘাস আর ঝোপঝাড় দিয়ে ঢাকা ছিল। ঝুঁকে দেখল তো একটি ছোট বিড়াল কুয়োর ভেতরে গুটিসুটি মেরে কাঁপছিল, ভিজে গেছে এবং তৃষ্ণার্ত। সালিম দয়া দেখাল এবং বলল, ধৈর্য ধরো সোনা, আমি তোমাকে এখানে ফেলে যাব না। সে দড়ি ফেলে কুয়োয় নেমে কষ্ট করে বিড়ালটিকে বাঁচাল, তাকে বুকে জড়িয়ে, কাপড়ে মুড়িয়ে এবং কোলে নিয়ে বাইরে এলো। বিড়ালটি তার চোখে কৃতজ্ঞতা ও আস্থা ভরা দৃষ্টিতে তাকাল। সালিম হেসে বলল, এখন তুমি আমার একাকিত্বের সঙ্গী। তারপর তারা দুজন ছায়ার নিচে ঘুমিয়ে পড়ল। সকালে বিড়ালটি তার পাশেই বসেছিল, ঝলমলে চোখে তার দিকে তাকিয়েছিল। তারপর আস্তে আস্তে এগিয়ে গেল, থামল, তাকে দেখল এবং আবার ফিরে এসে দেখতে লাগল, যেন তাকে অনুসরণ করার আমন্ত্রণ জানাচ্ছিল। সালিম হাসল এবং বলল, চলো আমার সাথে, ছোট, তুমি কি চাও আমরা মরুভূমিতে ঘুরি? বিড়ালটি ম্যাও করে এগিয়ে গেল আর সে তার পিছু পিছু চলতে লাগল, লাঠি হাতে। বিড়ালটি পাথরের মধ্যে দ্রুত এগিয়ে গেল, যতক্ষণ না একটি সংকীর্ণ রাস্তার সামনে থামল, যা পাহাড়ের মাঝখানে লুকানো ছিল এবং যা মাটি ও গাছপালা দিয়ে ঢাকা ছিল। সালিম কয়েকটি পাথর সরিয়ে দিল তো একটি পাথুরে দরজা সামনে এলো, যা একটি গভীর গুহার দিকে খুলছিল। ভেতরে পা রাখতেই সে তার প্রদীপ জ্বালিয়ে দেখল তো গুহাটি সোনা, পুরনো মুদ্রা এবং ঝলমলে গয়না দিয়ে ঠাসা ছিল, যা প্রদীপের আলোয় এমনভাবে জ্বলজ্বল করছিল যেন পৃথিবীর ভেতরে সূর্য দাফন করা আছে। সালিম বিস্ময়ে আটকে গেল। তারপর হাঁটু গেড়ে বসল এবং চোখে আঁসু ভরে কাঁপানো কণ্ঠে বলল, হে রব, হে রব, এ তো তোমার দেওয়া রিজিক। কে ভেবেছিল যে এই মরুভূমির ভেতরে খাজানা থাকবে আর তাও একটি ছোট বিড়ালের উচিলায় বেরিয়ে আসবে? সে বিড়ালটিকে কোলে নিল, তার মাথায় চুমু দিল এবং বলল, তুমি আমার রিজিকের কারণ, আল্লাহর পরে তুমি আমার রহমত, যাকে আমার রব আমার কাছে পাঠিয়েছেন।
সেই দিন থেকে সালিমের অবস্থা বদলে গেল। সে গ্রামে একটি বড় বাড়ি বানাল এবং গ্রামের সবচেয়ে ধনী মানুষে পরিণত হল।
কিন্তু সম্পদ তাকে বদলে দেয়নি, বরং তার মধ্যে আরও বিনয়, উদারতা এবং গরিবদের প্রতি দয়া তৈরি হল। যখন কেউ জিজ্ঞেস করত যে এইসব কোথা থেকে এলো, তখন সে মুচকি হেসে বলত, এই সব আল্লাহর অনুগ্রহ, আমার চেষ্টার ফলও নয় আর আমার চালাকির ফলও নয়। সে ক্ষুধার্তকে খাওয়াত, ইয়াতিমদের কাপড় দিত, গ্রামের দরজায় কুয়ো খুঁড়িয়ে দিল এবং হেসে বলত, যদি আমি এই বিড়ালের প্রতি দয়া না দেখাতাম, তবে আল্লাহ আমাকে এই মহান রিজিক দিতেনই না। তার পূর্বের স্ত্রী এবং তার সঙ্গী তাদের সমস্ত ব্যবসা হারিয়ে বসল, নিজেদের বাড়িও, এবং অবশেষে তারা রাস্তায় ভিক্ষা করতে লাগল। লোকেরা যখন সালিমকে রাস্তা দিয়ে যেতে দেখত, তখন আশ্চর্য হয়ে বলত, সুবাহান আল্লাহ, যিনি হাল বদলে দিয়েছেন, দারিদ্র্যকে গুনাহে এবং কঠোর হৃদয়কে রহমতে বদলে দিয়েছেন। সালিম প্রতিবার প্রশান্তি ভরা হাসির সাথে জবাব দিত, দুনিয়া মাল দিয়ে তৈরি হওয়ার জিনিস নয়, না কথা দিয়ে, না বাহ্যিকতা দিয়ে। দুনিয়া ঈমান, অনুগ্রহ এবং দয়া দিয়ে তৈরি হয়। যে দয়া করল, আল্লাহ তার ওপর দয়া করবেন, আর যে কৃতজ্ঞ হল, আল্লাহ তাতে বৃদ্ধি করবেন। এভাবেই সালিমের কাহিনী শেষ হল। সেই মানুষ যে একটি বিড়ালকে বাঁচালো, আর আল্লাহ তার উচিলায় তার হৃদয় এবং তার দুনিয়া দুটোই বাঁচিয়ে দিলেন। শিক্ষা এই যে, নেকিকে কখনোই সামান্য ভেবো না। একটি ছোট্ট দয়ালুতা তোমার জন্য এমন দরজা খুলে দিতে পারে যা তুমি কখনোই অনুমানও করনি। যদি আপনি এ পর্যন্ত পৌঁছেছেন, তবে নবীর ওপর দরুদ পাঠান এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে আপনার কাছে এমন মন ছুঁয়ে যাওয়া গল্পগুলো পৌঁছাতে থাকে। আর কোনো কিছু অনুবাদ করার প্রয়োজন আছে কি?